লক্ষ্য 26-এর বিধানসভা নির্বাচন। এখন প্রশ্ন হলো, এই 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপির টার্গেট কি মুখ্যমন্ত্রীর ভবানীপুর কেন্দ্র? নিশ্চয়ই ভাবছেন হঠাৎ করে কেন এ কথা বলছি। একেবারেই আজকে মিঠুন চক্রবর্তী রীতিমতো মুখ্যমন্ত্রীর কেন্দ্রে গিয়ে ইতিমধ্যে প্রচার শুরু করে দিয়েছেন। একেবারে এই যে মুখ্যমন্ত্রীর কেন্দ্রে গিয়ে মিঠুন চক্রবর্তীর যে একটা সেলিব্রিটি কারিশমা এবং এই সামনে 26-এর নির্বাচনকে মাথায় রেখে ভবানীপুর যে একটা খুবই গুরুত্বপূর্ণ কেন্দ্র হতে চলেছে, এর আগে আমরা শুভেন্দু অধিকারীর গলায়ও সেই কথাই শুনতে পেরেছি। আজকে এটা নিয়ে আলোচনা করব যে 26-এর নির্বাচনে সত্যিই কি মুখ্যমন্ত্রীর কেন্দ্রে একেবারে ঘাঁটি গাড়তে চলেছে বিজেপি। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
করে আছে মঞ্চের সামনে যারা ভিড় করে আছে।
কলকাতার চার কেন্দ্র শ্যামপুকুর, রাসবিহারী, জোড়াসাঁকো এবং ভবানীপুর। বারবার ভবানীপুরে জোর দিচ্ছে কারণ আপনারা সকলেই জানেন এটা মুখ্যমন্ত্রীর কেন্দ্র, একেবারে বলা চলে মুখ্যমন্ত্রীর এলাকা। ফলে আজকে যে কর্মসূচি একেবারে আমরা দেখতে পেয়েছি মিঠুন চক্রবর্তী সংগঠন মজবুতের কাজে নেমে পড়েছেন রীতিমতো। এই যে কেন্দ্রগুলিতে শ্যামপুকুর এবং জোড়াসাঁকোতে আজকে একটা বৈঠক করতে দেখা গেছে মিঠুন চক্রবর্তীকে, সঙ্গে ছিলেন তাপস রায় এবং তমোঘ্ন ঘোষ। একেবারে এই দুই কেন্দ্র থেকে সরাসরি বৈঠক করেছেন এবং সাংবাদিক সম্মেলন করে এক প্রকার বার্তা দিয়েছেন যে এবারে কিন্তু মুখ্যমন্ত্রীর যে কেন্দ্র সেই কেন্দ্র কিন্তু কোথাও গিয়ে বিজেপির একটা জোর আমরা দেখতে পাবো। এবং বিশেষ করে কলকাতার এই দুই কেন্দ্র শ্যামপুকুর এবং জোড়াসাঁকো, যেই দুই কেন্দ্রে আজকে বৈঠক হয়েছে সেই কেন্দ্রে একেবারে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে সরাসরি কিন্তু বার্তা দিয়েছেন যে কোনোভাবে লড়াইয়ে পিছিয়ে গেলে চলবে না। কি বলছেন মিঠুন চক্রবর্তী একবার শোনাবো।
দেখুন, আমি বারবার বলেছি, যেভাবে गर्व से कहो हम सनातनी है। সনাতনী হলো বিগেস্ট পাওয়ার। আমরা সনাতনের সন্তান, আমাদের উপরে এটাই পাওয়ার, আমরা এখানে লড়বো। আর মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে, এবার ঘটে গেছে, এরপর ঘটলে পরে আর আমরা চুপ করে থাকবো।
মারলে পাল্টা মার, বিজেপি কর্মীরা মারবে পাল্টা।
আমি মা ধরের কথা বলবো না, তবে যেভাবে আমাদের সঙ্গে ব্যবহার করবেন আমরা ঠিক তেমনভাবে আপনাদের করতে পারবো।
আরেকটা বিষয় দাদা, ইলেকশন কমিশনে যে এসআইআর হচ্ছে, নতুন করে ভোটার লিস্ট বলা হচ্ছে বেছে বেছে নাম বাদ দেওয়া হচ্ছে, বিহারে করা হচ্ছে, এবার বাংলায়।
বেছে বেছে নাম বার করবে কেন? বেছে বেছে তাদেরই বার করা হচ্ছে যারা বেছে বেছে এখানে এসেছে, যারা বেছে বেছে এখানে এসেছে, এই বেছে বেছে তুলে তুলে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে বেশি প্রবলেম, ওই জন্যই এত চেঁচামেচি হচ্ছে এখানে। জানেন যে বেছে বেছে যারা এসে বেছে বেছে তুলে দিল, এই সরকার মানে 70টা সিটও পাবে না।
মহাগুরুর মন্ত্র কি বিজেপির কর্মীদের কাছে 26-এর আগে মহাগুরুর মন্ত্র কি?
একই কথা, একসাথে লড়ি আমরা।
আর সারেন্ডার করে উঠতে পারি না, যেটা আমার প্রতি সেটাই বিষয়।
কটা আসন পাবেন 26-এ?
এগুলো বলা নেই, এগুলো
যেটা ভিন রাজ্যে
যেগুলো নাম বাকি আছে,
নাম্বার নাম্বার
হ্যাঁ, দুটো নাম্বার দিয়েছি।
তাদের সাহায্যের জন্য।
ওরা সাংগঠনিক কথা তোমাদের সংগঠনের মধ্যে কাজ করি, দুটো নাম্বার দিয়েছি, যারা দুটো রয়েছে
ভিন রাজ্যে আপনি সারা ভারতে বিভিন্ন রাজ্যে গেছেন, ভিন রাজ্যে তামিলনাড়ু, কেরল, পাঞ্জাব, দিল্লি বাঙালি দেখলেই মারা হচ্ছে, এটা বলছে।
একদম একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সমাজ মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ভোটটা তোলাবার পারবে।
আপনি নিজে বাঙালি হয়ে দীর্ঘদিন বাইরে কাজ করেছেন, বাঙালিদের উপর সত্যি কি এরকম অবমাননা হয়?
কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি। আমার সাথে কেন মানুষ কথা বলে যে আমি বড় স্টার হয়ে গেছি, আমাকে নামানো, সেটা অন্য ব্যাপার। কিন্তু বাঙালি হয়ে আমাকে এরকম ভাবে করবে।
শুনলেন আপনারা, মিঠুন চক্রবর্তী কিন্তু এক প্রকার নিজের সেলিব্রিটি কারিশমা দেখিয়েছেন। একেবারে অভিনেতা হিসাবে তিনি অত্যন্ত জনপ্রিয় এবং বর্তমানে দাঁড়িয়ে কোথাও গিয়ে নেতা হিসাবেও জনপ্রিয়। এই যে দুই কেন্দ্র শ্যামপুকুর এবং জোড়াসাঁকো, এই দুই কেন্দ্র থেকে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তিনি যে বার্তা দিলেন আপনাদের শোনালাম, এবং সেই বার্তায় একেবারে তিনি স্পষ্ট করে দিলেন, কোথাও গিয়ে ইঙ্গিত দিলেন যে 26-এর নির্বাচনে এই একেবারে যে মূল কেন্দ্র বলা যেতে পারে দিদির কেন্দ্র ভবানীপুর, সেইখানে কিন্তু বিজেপির দখল, একটা দখলদারি দেখা যেতেই পারে। একেবারে 26-এর নির্বাচনে সেই বার্তায় কোথাও গিয়ে সেই ইঙ্গিত মিঠুন চক্রবর্তী দিলেন। একেবারে এই কর্মসূচিকে বলা যেতে পারে দিদির কেন্দ্রে দাদা। একেবারে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? সত্যিই কি 26-এর নির্বাচনে কোথাও গিয়ে আজকের এই বৈঠক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে? কারণ এই বৈঠক থেকে আমরা দেখতে পেয়েছি মিঠুন চক্রবর্তী সহ তাপস রায় এবং তমোঘ্ন ঘোষ সকলেই কিন্তু যে বার্তা দিয়েছেন, একেবারে বলা যেতে পারে মুখ্যমন্ত্রীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এর আগে কিন্তু আমরা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বারংবার বলতে শুনেছি যে এইবারে নির্বাচনে একেবারে এই যে ভবানীপুর কেন্দ্র সেটা কিন্তু বিজেপির দখলেই আসবে। শুভেন্দু অধিকারী কিন্তু বারংবার সেই বার্তাই দিয়েছেন।
আর 26-এ হারাবো ভবানীপুরে। তিনি এখানে নাটক করতে এসছেন, যতবার হারবে ততবার আসবেন, ততবার হারবেন। আপনি 21-এ এসেছেন ছত্রধরায়, অরূপ দাস জিতেছে। আপনি 21-এ এসেছেন মানিকপুরে, সুমিতা সিনহা জিতেছে।
আপনি হেঁটেছেন সিপিএম অফিস জুনপুর মোড় থেকে সিএসএ মাঠে হেলিকপ্টারে উঠেছেন, অধিকারী মুক্ত করতে এসেছিলেন, পিসি মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর।
ফলে এখন দেখার বিষয় এটাই, সত্যি এই ভবানীপুর কেন্দ্র 26-এর নির্বাচনে কার দখলে আসে। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.